নমস্কার বন্ধুরা, অবশেষে দুয়ারে সরকার ক্যাম্পের ডেট প্রকাশ করা হলো। তো কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত এই দুয়ারে সরকার ক্যাম্প বসবে ও আপনার এলাকায় কোথায় কোথায় এই দুয়ারে সরকার ক্যাম্প বসবে আর এই দুয়ারে সরকার ক্যাম্পে আপনারা কি কি সুবিধা পাবেন ও কোন কোন প্রকল্পের জন্য আবেদন করতে পারবেন, সমস্তটাই আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে ডিটেলসে জানিয়ে দেব। তাই বন্ধুরা, ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। আর ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটি ছোট্ট অনুরোধ, চ্যানেলে নূতন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, আমরা সর্বপ্রথম আপনাদেরকে জানিয়ে দেব যে আমাদের রাজ্যে দুয়ারে সরকার ক্যাম্প কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত বসবে। এই বিষয়ে একটি পোস্ট আপনাদের সামনে তুলে ধরছি। দেখুন, এখানে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি টুইটার পোস্টের মাধ্যমে জানিয়ে দিয়েছেন যে পনেরোই ডিসেম্বর থেকে রাজ্যে ফের শুরু হতে চলেছে দুয়ারে সরকার কর্মসূচি। একত্রিশ তারিখ পর্যন্ত আবেদনপত্র জমা নেওয়া হবে। একই সঙ্গে পাড়ায় সমাধান কর্মসূচি চলবে। বৃহস্পতিবার এই সিদ্ধান্তের কথা জানিয়েছেন মুখ্য সচিব মনোজ। এই দুয়ারে সরকার ক্যাম্পের থেকে মোট পঁয়ত্রিশটি পরিষেবা পাওয়া যাবে। তো চলুন এবার আপনাদেরকে জানিয়ে দিই যে এই দুয়ারে সরকার ক্যাম্পের মাধ্যমে আপনারা কি কি সুবিধা পাবেন সেটি আপনাদেরকে ডিটেলসে জানিয়ে দেব। তো এই দুয়ারে সরকার ক্যাম্পের মাধ্যমে আপনারা নূতন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে আবেদন করতে পারবেন বা আপনারা বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা, পুরোহিত ভাতা এই সমস্ত প্রকল্পগুলিতে আপনারা আবেদন করতে পারবেন। আর এই প্রকল্পগুলির টাকা যদি বন্ধও হয়ে যায় সেই বিষয়ে আপনারা অভিযোগও জানাতে পারবেন এই দুয়ারে সরকার ক্যাম্পে। তার পরবর্তী আপনারা যে সুবিধাগুলি পাবেন সেগুলি হলো স্বাস্থ্যসাথী ও খাদ্যসাথীর কার্ডের নূতন আবেদন। আর এই কার্ডগুলির কোনো রকম ভুল থাকলে সেই ভুল সংশোধনও এই দুয়ারে সরকার ক্যাম্পে আপনারা করতে পারবেন। তার পরবর্তীতে student credit card, Kisan credit card, নূতন ব্যাংক অ্যাকাউন্ট ওপেনিং, কৃষক বন্ধু প্রকল্পের নতুনভাবে নাম নথিভুক্ত করা বা কৃষক বন্ধু প্রকল্পের জমি সংযোগ করা, এছাড়া জাতিগত শংসাপত্র, এসসি কার্ড, এসটি কার্ড জন্য নূতন আবেদন, এই রকম ধরনের মোট পঁয়ত্রিশটি পরিষেবা এই দুয়ারে সরকার ক্যাম্পে আপনারা পেয়ে যাবেন। তো চলুন বন্ধুরা, এবার আপনাদেরকে জানিয়ে দিই যে এই দুয়ারে সরকার ক্যাম্প আপনার এলাকায় কোথায় বসবে। আপনার এলাকায় যে ভোট কেন্দ্রগুলি রয়েছে সেখানে এই দুয়ারে সরকার ক্যাম্প হবে। এর পাশাপাশি আপনাদের পাড়ায়ও পাড়ায় সমাধান কর্মসূচি চলবে।
এই সম্পর্কে আরও বিস্তারিত জানতে আপনাদের গ্রাম পঞ্চায়েতে আপনারা যোগাযোগ করতে পারেন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওর আপডেট এটাই ছিল। আর এই দুয়ারে সরকার ক্যাম্প সম্পর্কিত আরও বিস্তারিত জানতে আমাদেরকে অবশ্যই কমেন্ট করতে পারেন। আর এই ধরনের নতুন নতুন আপডেট পেতে আমাদের হোয়াটসঅ্যাপ পেজটিকে অবশ্যই ফলো করে রাখবেন। আর এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশানটি অন করে রাখবেন, কেননা এই চ্যানেলে আসা নতুন কোনো ভিডিওর নোটিফিকেশান সবার আগে পেতে। আর বন্ধুরা, আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।